আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি ইটালির ভেনিস ভাসমান নগরী থেকে। যেহেতু আমি ইটালির ভেনিসেই থাকি, তো সেক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই, যারাই আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সবচাইতে আপনারা ইয়াং জেনারেশন যারা আছেন, আপনারা কিন্তু সবচাইতে বেশি আমার ভিডিওগুলো দেখেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাই, যেহেতু আপনারা আমার অডিয়েন্স, আপনারা দীর্ঘদিনের ভুক্তভোগী ইটালি, তো আপনাদেরকে বলতে চাই এই কথা যে যারাই আপনারা ইটালিতে আসবেন অবশ্যই মনে রাখবেন যে ইটালিতে কারা ভিক্ষা করে বেশি জানেন? ইটালিতে ভিক্ষা করে তারা যারা কিনা আপনার আমাদের বাংলাদেশ থেকে যারা আপনার এই নেশাগ্রস্ত যারা আছে, মানে নেশা যারা করে, তারা যদি ইটালিতে আসে সেই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু আপনার ইটালিতে ভিক্ষা করে। এখন বলতে পারেন যে ভাই এই কথা ভাই আমাদের বলার কারণ কি? আপনাদেরকে বলার কারণ হলো যে আপনাদেরকে একটু সতর্ক করা। যারা আপনারা বিড়ি খান, সিগারেট খান, যারা আপনারা নেশার সাথে জড়িত, আপনারা অবশ্যই মনে রাখবেন যে ইটালি এটা হলো উন্মুক্ত দেশ। এই দেশে আপনি যে কোনো জিনিস আপনি করতে পারবেন, একেবারে আপনার ওপেনলি আপনি গাঁজা খেতে পারবেন, আপনি মদ খেতে পারবেন, আপনি ফেন্সিডিল খেতে পারবেন, আপনার কোনো সমস্যা নাই। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন যদি ইটালিতে যেহেতু আপনি আসবেন, আপনার নেহায় নেয়ায় গুণে বরকত, আপনার যেহেতু নেয়ায় আপনি ইটালিতে আসবেন, ইটালিতে এসে দুইটা পয়সা রোজগার করবেন এবং পরিবারের মুখে হাসি ফুটাবেন, সেই লক্ষ্যটা যাতে আপনাদের থাকে। কেননা আপনি যখন এই লক্ষ্য নিয়ে ইটালিতে আসবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইটালিতে এসে আপনি দুইটা টাকা রোজগার করে আপনার পরিবারের মুখে হাসি ফুটাতে পারবেন। আর না হয়তো কিন্তু আপনাদেরকে এমন পরিস্থিতি ভোগ করতে হবে যেটি আপনি কখনো কল্পনাও করেন নাই, কল্পনার বাহিরে। আপনার রোম শহর, মিলান শহর, নেপোলি শহর, আপনার এই যে ভেনিসে পর্যন্ত আপনার এমন এমন জায়গা, হ্যাঁ, বাংলাদেশিরা ভিক্ষা করে, এটা আসলে মানে খুবই আসলে ঘৃণা ঘৃণা ঘৃণার একটি কাজ করে তারা। তো আমি তাদেরকে বলতে চাই যে আপনারা এই ধরনের কাজ যদি আপনাদের এরকম যাতে না করতে হয়, অবশ্যই আপনারা সেদিক থেকে সতর্ক থাকবেন। তো যাই হোক, আমিও কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য কথাগুলো বলছি না, শুধুমাত্র আপনাদেরকে একটু সতর্ক করার জন্য কথাগুলো প্রিয় দর্শক শ্রোতা বলছি। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, আমার কথায় কোনো ভুল বিধি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। শুধুমাত্র আপনাদেরকে এই কথাগুলো একটু মাত্র সতর্ক করার জন্য কথাগুলো বলছি প্রিয় দর্শক, আর কিচ্ছুই না, আর কিচ্ছুই না। কেননা নিজের চোখে অনেক কিছুই দেখি, মানুষ নেশাগ্রস্ত হয়ে এখানে সেখানে পড়ে আছে, ঘুমিয়ে আছে, শুয়ে আছে, ঠিকমতো খাবারটা পর্যন্ত পায় না। তো সেই জন্যই প্রিয় দর্শক শ্রোতা কথাগুলো বললাম। যাই হোক, কোনো মানুষের ভিতরে আসলে কথা বলা যায় না, ভুল ভীতি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।